Hello friends, welcome to my Hungry Life channel. এইরকম চাল কুমড়োর মুচমুচে বড়া করার জন্য প্রথমে একটা কচি দেখে চাল কুমড়ো নিয়ে নিয়েছি। সেটাকে চার টুকরো করে কেটে নিয়ে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। ছোট থেকে দেখে এসেছি মা চাল কুমড়োর এই টুকরোগুলোর মধ্যে সর্ষের পুর দিয়ে তারপর সেটা চালের গুঁড়োর ব্যাটারে ডিপ করে বড়া করে দিত। সেটা তো অসাধারণ খেতে লাগতো। কিন্তু এখনকার দিনে আমরা সবসময় খুঁজি কতটা সহজে কতটা সুস্বাদু রান্না করা যেতে পারে। তাই করলাম কি, শিলে বাটা তো আমাদের জন্য এখন অনেকটাই কষ্টকারক, তাই মিক্সিতে আমি সর্ষেটা পেস্ট করে নেব। আর মিক্সিতে জল ছাড়া তো পেস্ট করা একদমই সম্ভব না। তাহলে কি করা যায় যেটাতে মার স্বাদও থাকবে আর আমার মতো আলসে মেয়েদের চটজলদিভাবে করাও যাবে রান্নাটা, তার জন্য একটা উপায় বার করলাম। প্রথমে সর্ষে, কাঁচা লঙ্কা, বরফ, লবণ আর সামান্য চিনি আর একটু জল দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে একটা ফাইন পেস্ট করে নিলাম। সেইটাকে একটা পাত্রে নিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে তার মধ্যে আমি 2.5 হাতা মতো চালের গুঁড়ো, হলুদ, লবণ আর সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। প্রয়োজনে আমি আবার একটু হলুদ আর একটু লবণ ব্যবহার করেছিলাম। তো যাই হোক, এবার আমি ওর মধ্যে চাল কুমড়োর যে স্লাইসগুলো সেটাকে টিপ করে বড়ার আকারে ভেজে নেব। এতে কি হলো বলো তো বন্ধুরা, টেস্টটা কিন্তু সেমই থাকলো। অনেক সময় হয় কি, পুর দিয়ে করলে ভেতরের চাল কুমড়োর জায়গাটা একটু কাঁচা কাঁচা থাকে, কিন্তু এতে কাঁচা কাঁচাও থাকবে না আর সর্ষের স্বাদটাও পুরো থাকবে সেম। তো কি হলো, স্বাদটা থাকলো মায়ের মতো, আর আমার মতো যাদের টাইম বাঁচানোর ব্যাপার থাকে তাদের জন্য এটা হতে চলেছে কিন্তু একদম পারফেক্ট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো কতটা মুচমুচে হয়েছে চাল কুমড়োর বড়াটা, কি আর বলবো তোমাদেরকে। তো আজকের জন্য চলো টাটা।